কালো ধোঁয়ায় আচ্ছন্ন চারিদিক। পুলিশ একের পর এক কাঁদানে গ্যাস ছুটছে, তবুও ফিলিস্তিনের পতাকা হাতে ঠায় দাঁড়িয়ে রোমের এক যুবক। ঝুম বৃষ্টি বা সরকারি নিষেধাজ্ঞা কোনো কিছুই আটকাতে পারেনি ইতালির রোমের বাসিন্দাদের। সরকারি নিষেধাজ্ঞা উপেক্ষা করেই রোমের রাস্তায় ফিলিস্তিনের পক্ষে মিছিল বের করার চেষ্টা করে একদল বিক্ষোভকারী। এ সময় পুলিশ বিক্ষোভকারীদের বিরুদ্ধে কাঁদানে গ্যাস ও জলকামান ব্যবহার করে। অন্যদিকে বিক্ষোভকারীরা পুলিশের গাড়িতে পাথর ও বোতল ছুঁড়ে মারে। কারো হাতে ফিলিস্তিন ও ইয়েমেনের পতাকা, কারো হাতে সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর পতাকা, কেউ কেউ হাতে ধরে আছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরাল্লাহর ছবি। এ দৃশ্য ইয়েমেনের রাজধানী সানার আল সাবিন স্কোয়ারের। হাজারো মানুষ জড়ো হয়েছেন নাসরাল্লাহকে হত্যা ও গাজায় ইসরায়েলি আগ্রাসনের প্রতিবাদে। এ সময় Gaza, লেবানন, সিরিয়া, ইরাক ও ইয়েমেনে নেতানিয়াহু বাহিনীর হামলা এবং গণহত্যার নিন্দাও জানান তারা।
خرجنا ضد اليهود
আমরা হাসান নাসরাল্লাহর হত্যার প্রতিবাদে এখানে জড়ো হয়েছি। তিনি আরব, ইসলাম ও মানবিক বিবেচনায় একজন শহীদ হিসেবে বিবেচিত।
العربية والإسلامية والإنسانية.
সাত অক্টোবর গাজায় ইসরায়েলি বর্বর অভিযানের এক বছর পর দখলদার বাহিনীর হাতে নিহত হয়েছেন উপত্যকাটির প্রায় বিয়াল্লিশ হাজার মানুষ। এর প্রতিবাদে শনিবার দক্ষিণ আফ্রিকার রাজধানী কেপটাউনে বিক্ষোভ করেছেন দেশটির কয়েক হাজার বাসিন্দা।
I stand with Palestine, and I feel like this march will maybe represent more of why everyone needs to stand with Palestine.
Palestine solidarity campaign নামের একটি সংগঠন এই বিক্ষোভের আয়োজন করে। এদিন বিক্ষোভকারীরা মিছিল নিয়ে দেশটির পার্লামেন্টে গিয়ে স্মারকলিপি প্রদান করেন। গাজাবাসীর সমর্থনে রাস্তায় নামেন যুক্তরাজ্যের লন্ডনের বাসিন্দারা। গাজায় ইসরায়েলি আগ্রাসন বন্ধ করে যুদ্ধবিরতির আহ্বান বিক্ষোভকারীদের। এছাড়া গাজায় দখলদার বাহিনীর নির্বিচারে হামলার এক বছর সামনে রেখে যুক্তরাষ্ট্র, জার্মানি ও চিলিসহ বিশ্বের অন্যান্য দেশেও ইসরায়েলি আগ্রাসন বিরোধী বিক্ষোভ অনুষ্ঠিত হবে বলে জানা গেছে। মালিহা সুরাওয়ার্দী, সময় সংবাদ।